হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে না। এখন যাবো কীর্তন শুনতে। তো দেখো চিপস, বিস্কিট আর ক্যাডবেরি নিয়ে নিয়েছিলাম, কারণ ওখানে গিয়ে খিদে পায় সেই কারণে। আজকে হচ্ছে কীর্তনের তৃতীয় দিন। আজকের দিনটা হবে দিয়ে ভোর পাঁচটার দিকে কীর্তন শেষ হয়ে যাবে। আর আজ সন্ধ্যা থেকে যুগলের মেলা বসবে, কাল সকাল আটটা নটা নাগাদ মেলা শেষ হয়ে যাবে। আর দেখো আসলাম আর কতটা ভিড়, কারণ এখন হচ্ছে সূর্য পূজা। তো দেখো এত ভিড়, আমি তো বসার জায়গা পাচ্ছি না। তো মা আর বোন একদম লাস্টে বসলো, আর আমি এই ভিড়ের মধ্যে দিয়ে গিয়ে একটা জায়গায় বসলাম, কারণ ভিডিওটা তো তোমাদের দেখাতে হবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি হয় ওই না বীজে সময় যদি না করো, অসময় চাষ ফল হবে না। গুরু গোবিন্দ সেবায় লাগু অনেকটা বড় জায়গা, নিতাই গৌর হরি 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 হরি। এই ছোট জায়গাও বড় হয়ে যায় যদি গোবিন্দের কৃপা হয়। নিতাই গৌর হরি হরি। বাহ। নাগর নাগরী ঝুলনার উপরে নাগর নাগরী বসাইল রঙ্গে ঝুলনা ঝুলনা
আর এখন দেখো আমি ফুল নিয়ে নিয়েছিলাম, আর কটা বাজে তোমাদের দেখিয়ে দিলাম, কারণ এখন হচ্ছে সূর্য পূজা। তো যে মন্ত্রগুলো বলতে বলছিল ওই মন্ত্রগুলোই বলছিলাম হাত জোর করে ফুল নিয়ে।
নমো। আপনারা যারা পূজা দিতে এসেছেন, যারা ডালা নিয়ে এসেছেন, প্রত্যেকের নাম বলুন, যার নামে পূজা দেবেন, নাম আর গোত্র মনে মনে বলে দিন। গুরু বিষ্ণু মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। গুরুদেবের চরণে ফুল দিন উদ্ধ্বনি। দীপ সূর্যদেবায় নমঃ। আরতি বলেন আমার বলছে, তুমি যে সন্তুষ্ট হয়েছো তা কি করে বুঝবো? ভগবান মাথা থেকে ঝরঝর করে ফুল ফেলে বলেন, এই যে এই ফুল নিয়ে ঘরে গিয়ে তোমরা ধুয়ে ধুয়ে খেও, আপন প্রতি সুখে থাকবে, চিরকাল সুখের হবে, অকল্যাণে হবে নিবারণ নিবারণ।
এক্ষুনি একটা দলের কীর্তন শেষ হলো, আর একটা দলের কীর্তন শুরু হলো। তো এখন যিনি কীর্তন করছেন তার নাম হচ্ছে চৈতালী চট্টরাজ।
তিনি সর্বভূতে যদি বিরাজ করছেন, তাহলে আমি তাকে দেখতে পাচ্ছি না কেন? তিনি আমার সামনে, আমি চোখ খুললে গোটা পৃথিবী দেখতে পাচ্ছি ভগবানকে।
এখন বাজে আটটা পনেরো। তো আমরা একটা দলের কীর্তন শুনে নিয়েছিলাম অলরেডি, আরেকটা দলের কীর্তন সাড়ে তিন ঘন্টা শোনার পর দেখো আমরা এখন মেলায় চলে এসেছি। এখন যুগলের মেলা অলরেডি বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা থেকে পাঁচটা পর্যন্ত না রাস হবে। রাস দেখতে আসার তো ভীষণ ইচ্ছে, কিন্তু অত রাত্রেবেলায় তো আর আসা যাবে না। মানে আমাদের বাড়ি এই এখান থেকে ধরো কুড়ি মিনিট লাগবে, তার জন্য তো আমরা আসতে পারবো না রাত্রে, বাট ভোরের দিকে আসার চেষ্টা করব, দু এক ঘন্টা যাও বা শুনি।
আর তোমাদের
আরেকটা কথা বলার আছে, কি বলতো, আমাদের হিন্দু ধর্মের লোকেরা না নিজেদের ধর্মকে নিজেরা ছোট করতে খুব ভালোই পারে। কারণ এই যে যখন পাড়া দিয়ে আসছি কীর্তন শুনতে, তখন নানা লোকের নানা মানে কি বলবো টিটকিরি আর কি, নানা কথা, মানে বলছে হ্যাঁ কীর্তন শুনতে যাবে এই ওই নানা কথা, মানে ওদের কথায় কান দিলে চলবে না সে তো জানি, কিন্তু কি বলতো জেনে শুনে মানে মূর্খের মতো কথাবার্তা বলে না। হ্যাঁ আমিও যে খুব দিগ্গজ ব্যক্তি বলছি এমনটা নয়, কিন্তু আমি যতটুকু বুঝেছি মানে গোবিন্দর নাম আগে থেকে করা উচিত। কারণ আমি কাল করব, যখন বয়স হবে তখন করবো, ওরকম বললে আমরা আজ আছি কাল নাও থাকতে পারি, কারণ আমরা জানি না যে আজকে বেঁচে আছি কালকে বেঁচে থাকবো কিনা, তাই না? ঠিক যেমন আমার জামাইবাবু আছে, যদি বলি যে হ্যাঁ কীর্তন শুনতে আসুন, তাহলে কি বলবে যে আমাদের এখনো বয়স হয়নি। ভাই বয়সের কোনো ম্যাটার করে না বয়সটা, ঠিক আছে? তো আমি ভগবানের নাম ভজন সাধন আগে থেকে করব, তো আমি পারছি করছি, তো তোমরা টিটকিরি দিয়ে কি দরকার, তোমরা করবে না, আসবে না এই জায়গায় আসবে না। আবার তিলক মালা পরো, ওরে বাপরে বাপ, বলবে হ্যাঁ তুই তো পণ্ডিত হয়ে গেছিস। তো তোরা হোস নেই, তোদের ইচ্ছে নেই, তোদের ভগবানের প্রতি ভক্তি নেই, এ নেই, তোরা করবি না, কিন্তু যে করছে তাকে কেন ছোট করবি? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার কথা শুনে যদি কারো খারাপ লেগে থাকে তাহলে সরি, কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম কথাগুলো। তো যাই হোক, আজকে ভিডিওটি ছিল এতটুকুই। লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। রাধে রাধে।